এই ফর্মটি দেখতে পাচ্ছেন, এটা আপনারা কম বেশি সকলেই পেয়েছেন। তো সবার প্রথমে বলি, এই ফর্মটি যখন আপনারা ফিল আপ করবেন, কাছে মোবাইল নাম্বারটা লিখে নিয়ে বসবেন, আধার কার্ডটা নিয়ে বসবেন এবং আপনার যে ভোটার আইডি কার্ড সেটা নিয়ে বসবেন, আর যে দু হাজার দুই সালে যে আপনার যে লিস্টটা সেটার রিসিপ্ট কপি, জেরক্স কপি আপনাদের কাছে নিয়ে বসবেন। ওকে, তো দেখো, সবার প্রথমে আমরা এই ফর্মটা ফিল আপ করবো। একজন বিবাহিত মহিলা, তিনি তার ফর্মটি কিভাবে ফিল আপ করবেন সেটাই দেখব। প্রথমে দেখুন জন্ম তারিখ, প্রথমে তারিখ দিতে হবে, কত তারিখ, তারপরে মাস, তারপরে বছর। আপনার ডেট অফ বার্থ আপনি দেখে দিয়ে দেবেন, ভোটার আইডি কার্ড দেখে দিতে পারেন বা আপনার আধার কার্ডেও লেখা আছে, তো ভোটার আইডি কার্ড দেখে দেওয়াই বেটার। আধার নাম্বার, আধার কার্ডটা দেখবেন, দেখে এরকমভাবে লিখে দেবেন, প্রচুরবার মেলাবেন যেন কোনো ভুল না হয়। তারপরে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন যেটা বর্তমানে চালু আছে। ওকে, তারপরে আপনার পিতা বা অভিভাবকের নাম, এখানে আপনার পিতার নাম দিয়ে দেওয়াটাই বেটার। আর আপনার পিতা যদি এপিক নাম্বার থাকে তাহলে সেটা এখানে দিয়ে দেবেন। ওকে, এপিক নাম্বার দেখবেন আপনার পিতার যে দু হাজার দুই সালের রিসিপ্ট কপি সেখানেও আছে, বা আপনার পিতার ভোটার আইডি কার্ড সেটাতেও রয়েছে। মায়ের নাম দিয়ে দেবেন, আমি যে কোনো একটা নাম নিয়েছি, যেমন সীতা রয় দিয়েছি আর পিতার নাম দিয়েছি রাম রয়। মায়ের নাম দিয়ে দেবেন, মায়ের এপিক নাম্বার থাকলে দেবেন, আর যদি না থাকে ফাঁকা রেখে দেবেন। ওকে, তারপরে হাজব্যান্ডের নাম দেবেন, আপনার যদি হাজব্যান্ড থেকে, বিবাহিতদের জন্যই তো করছি, হ্যাঁ, হাজব্যান্ডের নাম দেবেন, যেমন আমি দিয়েছি দেবরাম বিশ্বাস, তার এপিক নাম্বার থাকলে সেটা দিয়ে দেবেন। এইবার যেহেতু বিবাহিত কিন্তু দু হাজার দুই সালে নাম নেই, তাহলে আমরা কি করব? তখন আমরা এই যে এই পাশেরটাই করব। এটা শুধুমাত্র তাদের জন্য যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে। ওকে, দেখুন তারপরে এখানে আমরা কি লিখব, বাবার নাম দেব, ঠিক আছে, যে বিবাহিত মহিলা তিনি করছেন তার বাবার নাম দেব, মানে তার বাড়ির। এবার ধরুন তার বাবার দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, ঠিক আছে, যদি থাকে তো তাহলে সিম্পলেই হয়ে যাবে। যদি নাম নেই দু হাজার দুই সালের লিস্টে, তাহলে আপনার বাড়ির আপনার দাদু বা মানে দাদু মানে ঠাকুরদাদা বা ঠাকুমা বা যে কোনো কারুর যদি নাম থেকে থাকে আপনাকে সেই নামই এখানে দিতে হবে। ধরুন আমি এখানে দিয়ে দিয়েছি ওনার বাবার নাম, ঠিক আছে, তো তো এখানে দিয়ে দিয়েছি। তো এখানে যদি আপনার বাবার না থাকে, ধরুন আপনার ঠাকুরদাদার রয়েছে, আমি একজনের ফর্ম ফিল আপ করে দিয়েছিলাম, তার যেমন বাবার নেই, তো তার ঠাকুরদাদার আছে, আমি তার এখানে ঠাকুরদাদার নাম দিয়ে দিয়েছি, আর ব্র্যাকেটে আমি লিখে দিয়েছিলাম গ্র্যান্ড ফাদার, ঠিক আছে।
তো এটা আমি এমনি লিখে দিয়েছি যাতে বোঝার সুবিধার জন্য, সে আপনি নাও লিখতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে সেই আপনার ঠাকুরদাদার এপিক নম্বরটি লিখে দেবেন। তারপরে আত্মীয়ের নাম দেখবেন দু হাজার দুই সালে আপনার ঠাকুরদাদা যিনি ছিলেন তার সেই সালে যে আত্মীয় দেওয়া ছিল সেই আত্মীয়ের নামটি এখানে লিখে দেবেন এবং ওই ওটাতেই দেখবেন যে সম্পর্ক বলে লেখা আছে। যেহেতু ইনি এনার বাবা, তো আমি ফাদার লিখে দিয়েছি। জেলা আপনার আমি এমনিই লিখে দিয়েছি এটা আন্দাজে। তো আপনারা আপনাদের নিজস্ব যে যে জেলায় বাস করেন সে সেই জেলায় বাস করবেন। এবার নিজস্ব আপনার জেলা নয়, আপনার ঠাকুরদাদার যার ব্যাপারে ইনফরমেশান লিখছেন সে যেই জেলায় বাস করে সেই জেলা এখানে লিখব। ওকে, সে যেই রাজ্যে বাস করে, যেমন ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল লিখব। লোকসভা ক্ষেত্রের নাম, যেমন আপনার ঠাকুরদাদা যার ব্যাপারে লিখছেন তিনি যে জেলায় বাস করেন মানে সেখানকার যে বিধানসভার নাম সেটাই লিখব। ওকে, বিধানসভা ক্ষেত্রের নম্বর সেটা আপনার দু হাজার দাদুর দু হাজার দুই সালের যে লিস্টটা আছে সেটা দেখে নেবেন। সেখানে আপনার দাদুর ঠাকুরদাদার কি দিয়েছে অংশ নম্বর ওখানেই লিস্টের প্রথমেই আছে অংশ নম্বর দিয়ে, এবং ক্রমিক সংখ্যা আপনার ঠাকুরদাদার নাম কত নম্বরে দিয়া। এবার ওকে গেল, যাদের বাবার নেই ঠাকুমা ঠাকুরদাদার নাম এখানে দিয়ে দেবেন। আর যাদের বাবা আছে, যেমন আমি লিখে দিয়েছি রাম রয়, এই যে এই মহিলার বাবার নামও আমি দিয়ে দিয়েছি রাম নয় রাম রয়, তো আমি তার বাবার নামও দিয়ে দিলাম রাম রয়। তারপরে তার এপিক নম্বর আছে সেটাও আমি এখানে দিয়ে দিয়েছি। এটা সিম্পল। আত্মীয়ের নাম ওই দু হাজার দুই সালের লিস্টে যেটা দিয়েছে, যেমন শ্যাম রয়, সেটাই দিয়ে দিয়েছি আত্মীয়ের নাম। আর তারপরে দেখুন সম্পর্ক, ফাদার, জেলা, জেলা তার বাবা যে জেলায় বাস করে সেই জেলা, রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল, বিধানসভা ক্ষেত্রের নাম দেখবেন দু হাজার দুই সালের লিস্টে দেওয়া আছে, যেখানে আপনার বাবার নাম আছে সেখানে দেখে দিয়ে দেবেন। তারপরে বিধানসভা ক্ষেত্রের নম্বরও দেওয়া আছে, অংশ নম্বরও দেওয়া আছে, আর ক্রমিক সংখ্যা যে সিরিয়াল অনুযায়ী আপনার বাবার যত নম্বরে নাম আছে সেটা এখানে দিয়ে দেবেন। তারপরে আপনি সই করবেন, যেমন আপনার নাম দুর্গা রয়, তো আপনি সই করে দিলেন। ওকে, তো বোঝা গেল। তো আরেকবার করে যেমন আরেকবার করে বারবার করে মিলিয়ে নেবেন, একটু ভুলের জন্য অনেক সমস্যা হতে পারে, তাই তো? তো বারবার করে সেই জিনিসগুলোকে আপনি যাকে নিজে লিখতে পারেন না, কাউকে দিয়ে লেখাচ্ছেন, কিন্তু আপনি বুঝতে তো পারেন, আপনি যে জানে তাকে দিয়ে একবার জাস্ট মিলিয়ে নেবেন যে সব কিছু ঠিক আছে কি না। আর এখানে ধরো সেই মহিলা সই করতে পারে না, আপনি এখানে টিপসই দিয়ে দিতে পারেন, বা আপনার সই অন্য কেউ করে দিতে পারে, ব্র্যাকেটে লিখে দিতে পারে তার সাথে আপনার সম্পর্ক কি, ঠিক আছে? তো এই হচ্ছে ফর্ম। আর যাদের বাবার এপিক নম্বর নেই, মানে কারুরই নেই, দেখবেন আপনার পরিবারের মানে আপনার বাপের বাড়ির সম্পর্কের পরিবারের যদি কারুর থাকে সেটা এখানে লিখবেন।
দেখুন, স্টেপ বাই স্টেপ আমি এখানে করে করে দেখিয়ে দিয়েছি, তো আপনারা সেইভাবেই করবেন আর ইউজ করবেন ক্যাপিটাল লেটারে লেখার, ঠিক আছে? স্মল লেটারে দেবেন না, ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো কী লেটারে লেখার ইউজ করবেন? ক্যাপিটাল লেটারে লেখার ইউজ করবেন, মানে বড় হাতের। ওকে, স্মল লেটারে লেখা ঠিক আছে, কিন্তু না দেওয়াই বেটার। তো দেখুন, ওকে, বাই।